আজকে বানাবো মুখে লেগে থাকার মতো পাকা আমের হালুয়া, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এর সঙ্গে বানাবো খুবই সহজভাবে ম্যাঙ্গো ফ্রুটি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণেই এইগুলো ঝটপট তৈরি হয়ে যাবে। পাকা আমের হালুয়া আর ম্যাঙ্গো ফ্রুটি বানানোর জন্য এখানে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের পাকা আম। এই 4টে আম দিয়েই আমরা দুটো রেসিপি বানাবো। আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এখান থেকে কিছুটা পরিমাণে আমের টুকরো বাটির মধ্যে নিয়ে সাইডে রেখে দেব। অল্প একটু আমের টুকরো নিয়ে রেখে দিলাম। বাকি আমের টুকরোগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এর সঙ্গে নিয়ে নিচ্ছি 4 চামচ চিনি। তবে আমটা কতটা মিষ্টি সেই মতো বুঝে ব্যবহার করতে হবে। এরপর জারের ঢাকনাটা বন্ধ করে একদম মসৃণ করে পেস্ট করে নেব। আমটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। ঠিক এইরকম একদম মসৃণ করে পেস্ট করে নিলাম। এরপর হালুয়া বানানোর জন্য একটা কড়াই গরম করে নিয়ে নিলাম 1.5 থেকে 2 চামচের মতো সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচানো কাঠবাদাম আর কাজু বাদাম। এর সঙ্গে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া এলাচ। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই সুজিটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। সুজিটা যত সুন্দর করে ভাজা হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। তবে খুব বেশি সময় ধরে লাল লাল করে ভাজবার প্রয়োজন নেই। মোটামুটি 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিলাম। এরপর অর্ধেকটা পরিমাণে আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। বাকি অর্ধেকটাই আমরা ফ্রুটি বানাবো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ আমুল দুধ। আমের পেস্ট আর আমুল দুধটা সুজির সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এরপর দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করে দিয়েছি। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মোটামুটি কিছুক্ষণের মধ্যেই এটা তৈরি হয়ে যায়। এইভাবে একবারেই আম দিয়ে হালুয়া বানিয়ে দেখো, খেতে এতটাই ভালো লাগবে, দেখবে মুখে লেগে থাকবে। একদমই সহজ তৈরি করা, খেতেও দুর্দান্ত লাগে। দুধ দিয়ে সব কিছুকে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে লবণ।
লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ফ্লেমটা লোতে রেখেই ঢাকা দিয়ে 3 মিনিট অপেক্ষা করতে হবে সুজিটা সেদ্ধ হওয়ার জন্য। 3 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিয়ে দিচ্ছি আগে থেকেই তুলে রাখা ওই কুচানো আমগুলো। এইভাবে সবশেষে অল্প একটু কুচানো আম দিলে খেতে একটু বেশিই ভালো লাগবে। আমের টুকরোগুলো দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে তোমরা যদি হালুয়াটা একটু ঝরঝরে খেতে চাও তাহলে এতটা দুধ দেওয়ার প্রয়োজন নেই, হাফ কাপ দুধ ব্যবহার করবে। তবে হালুয়া একটু নরম নরম এইভাবেই খেতে বেশি ভালো লাগে, আর এইরকমভাবে বানালে এটা মুখে দিলেই গলে যাবে। এখানে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু এই আমের হালুয়াটা রেডি হয়ে গেছে। এরপর আমরা ম্যাঙ্গো ফ্রুটিটা বানাবো। তার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ওই বানিয়ে নেওয়া বাকি অর্ধেকটা পরিমাণে আমের পেস্টটা। এরপর ফ্লেমটা অন করে মিডিয়ামে করে দিয়ে 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। আমরা ফ্রুটি বানানোর সময় কিছুটা কাঁচা পাকা আম আর কিছুটা পাকা আম দিয়েই বানাই, তবে আজকে এটা শুধু পাকা আম দিয়েই বানাচ্ছি। এইভাবে বানালেও ফ্রুটিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই আমটা পেস্ট করার সময় আগে থেকে যেহেতু চিনি দিয়েছিলাম তাই আর এর মধ্যে কোনো কিছুরই ব্যবহার করব না। তবে এই ম্যাঙ্গো ফ্রুটিটা যদি 3 থেকে 4 সপ্তাহ স্টোর করে রাখতে চাও তাহলে এই সময় অল্প একটু ভিনিগারের ব্যবহার করতে পারো। 4 থেকে 5 মিনিট পরে যখন দেখবো আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন ফ্লেমটাকে অফ করে দেব। তারপর এটা ঠান্ডা হলে 600 থেকে 800 ml এর মতো ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা ম্যাঙ্গো ফ্রুটিটা কতটা পরিমাণে ঠান্ডা খেতে চাইছো সেই মতো বুঝে আইস কিউবও ব্যবহার করতে পারো। আবার কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারো, তবে সঙ্গে সঙ্গে খেলে ফ্রিজের একদম চিল জলও ব্যবহার করতে পারো। ফ্লেমটা কিন্তু আগেই অফ করে দিয়েছি। তারপর ওই প্যানের মধ্যে জল দিয়ে ফ্রুটিটা খুব ভালো করে তৈরি করে নিলাম। আর এই ফ্রুটির কালারটাও খুব সুন্দর হয়েছে, ঠিক বাজারে কেনা ফ্রুটি বা স্লাইসের মতোই। তোমরা এইরকমভাবে হালুয়া বানিয়ে সকালের ব্রেকফাস্টেও খেতে পারো। মাত্র 4টে আম দিয়ে খুবই সহজভাবে তৈরি হয়ে গেল পাকা আমের হালুয়া আর পাকা আমের ফ্রুটি। তোমরাও একদিন এইভাবে বাড়িতে বানিয়েও, আশা করি সবার খুবই পছন্দ হবে। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।